আজকালকার দিনে দাঁড়িয়ে প্রতিটা সম্পর্ক ভেঙে যাওয়ার মূল কাণ্ডারি হচ্ছে অতীত। তাই তুমি যদি আজকের দিনে দাঁড়িয়ে এই অতীতকে লুকিয়ে সম্পর্ক গড়ে তুলবে ভাবছো বা অলরেডি গড়ে তুলেছ, তাহলে ভিডিওটি তোমার জন্যই। কারণ এই ভিডিওটা আমি জাস্ট দুটো টিপস বলবো। এই দুটো টিপস বা দুটো পয়েন্ট তোমাকে ফলো করতে হবে, করে তারপর সম্পর্কে এগিয়ে যেতে হবে, তাহলে দেখবে সম্পর্কটা আর ভাঙছে না। প্রথম পয়েন্ট, যদি তুমি সম্পর্কটা এখনও শুরু করোনি, জাস্ট তোমাদের কথা চলছে, সম্পর্কটা শুরু হওয়ার মুখে, তাহলে কোনো সময় অতীতে এমন কিছু করেছো যেটা তুমি নিজে মানতে পারছো না, বা তোমার ফ্যামিলিতে এমন কিছু হয়েছে বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন কিছু যেটা তুমি মানতে পারছো না, সেটা কোনো সময় তোমার ভালোবাসার মানুষকে বা তোমার সম্পর্কে শুরু হওয়ার সেই মানুষটাকে লুকিয়ে যেও না। কারণ এই যে লুকিয়ে যাচ্ছ আজকে দাঁড়িয়ে, ভাবছো যে এটা পরে তুমি বলে দেবে, সম্পর্কটা একটুখানি গড়ুক বা একটুখানি ভালো জায়গায় দাঁড়াক, আমাদের বন্ডিংটা একটু পাকা হোক, তারপর গিয়ে আমি সব বলে দেবো। এই যে তুমি পরে ভাবছো না যে গিয়ে বলবে, এটা কিন্তু সম্পর্ককে খারাপ করে দেবে। কারণ কি বলো তো, তুমি যেই জিনিসটা লুকিয়ে গেলে আজকে, ও সেই জিনিসটাকেই মনে রেখে দেবে যে কেন তুমি আমাকে প্রথমেই বললে না, তাহলে আমাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সম্পর্কটা অন্যরকম হতে পারতো। কেন তুমি তোমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড বললে না, কেন তুমি তোমার করা সেই কাজটা বললে না যেটা তুমি আগে করে এসছো, কেন বললে না? বললে তো আমি মেনেই নিতাম, কেন বললে না? এই কথাটা উঠবে। আর এই কথাটাই তোমাকে সারা জীবন শুনতে হবে, আর সারা জীবন তুমি এই যে খারাপ কাজটা করেছো সেটাকে বয়ে নিয়ে বেড়াবে। তাই তুমি যেমনই হোক, মানে আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে স্বরূপটা রয়েছে সেইটাই তোমার ভালোবাসার মানুষের কাছে তুলে ধরো যে দেখো আমি এই রকম, আমি গত সম্পর্ক থেকে এই এই জিনিস করেছি, বা আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এরকম, বা আমাদের ফ্যামিলিতে এইরকম কিছু হয়েছে বা হতে চলেছে, বা আমাদের ফ্যামিলির মানুষ এইরকম এরকম অবস্থায় রয়েছে, তাহলে দেখবে সম্পর্কটা শুরুতেই ভালোভাবে তৈরি হবে। বা সেটা শোনার পর যদি সেই মানুষটা তোমাকে ছেড়েও দেয়, যে সম্পর্কটা সে তৈরি নাও করলো, তাহলেও তুমি অনেক ভালো থাকবে।
কারণ কি বলতো, যেই সম্পর্কে তোমার শান্তি থাকবে না, যেই সম্পর্কে তোমার অনুভূতি থাকবে না, বা যেই সম্পর্ক শুরু হওয়া থেকেই একটা ভাঙা জিনিস নিয়ে শুরু হচ্ছে, বা একটা সম্পর্ক শুরুতেই নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কে তুমি দিনের পর দিন যদি কন্টিনিউ করতেও থাকো, তাও তুমি সম্পর্ক থেকে কিছু পাবে? পাবে না। সারাক্ষণ শুধু সেই অবহেলা, সেই তাচ্ছিল্য, সেই অস্বস্তিকর একটা পরিবেশ তোমার ভালো লাগবে না। তাই জন্য সম্পর্ক শুরু যখন হচ্ছে তখনই তাকে বলে দাও। আর দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট এটাই যে তুমি ধরো বলোনি কিছু, কিন্তু সম্পর্কটাকে তৈরি করে নিয়েছো, সম্পর্কটা একটা একটা ভালো জায়গায় রয়েছে। এবার তুমি তাকে বললে ব্যাপারটা, বললে, এবার বলার পর সে একটু রিয়্যাক্ট করবেই, কারণ তুমি তাকে আগে বলোনি। সে বলবে যে কেন তুমি আমাকে আগে বললে না এগুলো, বললে তো। এবার তুমি সম্পর্ক একটা ভুল করে ফেলেছো, এই এই ভুলটা, এই যে একটা ভুল তোমার ঘটেছে যে তুমি তাকে যেই জিনিসটা দিতে পারলে না, সেটা যাই হোক, তুমি তাকে এমন কিছু দাও, সেই জিনিসটা নাই দিতে পারলে তুমি এমন কিছু দাও যাতে তোমার যে ওই না দেওয়া জিনিসটা সেটা ঢাকা পড়ে যায়। তুমি ওইটা দিতেই পারোনি, কিন্তু তুমি সম্পর্কে এমন একটা এফর্ট দাও, শুধু সম্পর্ক একটা জিনিস নিয়ে থাকে না, তুমি সম্পর্কে এমন কিছু করো যাতে ওই যে না দেওয়া জিনিসটা বা তার না পাওয়া জিনিসটা সেটা ঢাকা পড়ে গিয়ে সম্পর্কটা এমন একটা বন্ডিংয়ে রূপান্তরিত হয় যে তোমার ওই যে না দেওয়া বা আগের সম্পর্কে করা খারাপ কিছু বা তোমার ফ্যামিলির খারাপ ব্যাকগ্রাউন্ড বা ফ্যামিলিতে কোনো খারাপ কিছু হওয়া, সেইগুলো সব ঢাকা পড়ে যায় তোমার এফর্টের কারণে। এটাই চেষ্টা করতে হবে, কারণ তুমি তো অলরেডি সম্পর্কটাতে ঢুকে পড়েছো, সম্পর্কটা অনেকদিন চলছে, এবার সম্পর্কটা তো হঠাৎ করে তুমি ভাঙতে পারো না। এবার যদি তুমি ভেঙেও নাও তাও কি হবে আমি বলে দিচ্ছি এর পরের পয়েন্টে। কিন্তু যখন তুমি সম্পর্কে ঢুকে গেছো, অলরেডি ঢুকে গেছো, চার পাঁচ মাস, ছ মাস, আট মাস, দশ মাস, এক বছর টেনে নিয়েছো সম্পর্ক, এবার ভাবছো তুমি বলবে, আর বলেও দিয়েছো, তুমি বলে দিয়েছো, এইবার তোমার সম্পর্কতে প্রবলেম আসছে, তখন তোমাকে এমন কিছু করতে হবে যার ফলে যে এই সম্পর্কটা যে ভেঙে যাওয়ার মুহূর্তে দাঁড়িয়ে সেটা যাতে না ভাঙে, সেই যে খারাপ কিছুটা সেটা চাপা পড়ে গিয়ে তোমার ওই যে এফার্টটা বা তুমি এমন কিছু করলে যেটার মাধ্যমে তুমি ওই না দেওয়াটা বা না পাওয়াটা তার সেটাকে ঢাকা দিয়ে। তৃতীয় পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট, তো এইখানে তোমার আর একটা জিনিস তুমি ভাবছো হয়তো যে সম্পর্ক যখন এবার বলার পর যখন টিকছে না, সে বলছে যে তুমি কেন আগে বললে না, এবার তুমি ভাবছো যে আমি একটা অন্য একটা সম্পর্ক এর সাথে ব্রেকআপ করে নেবো। এই যে ব্রেকআপ করে নেওয়ার যে তোমার টেন্ডেন্সিটা, এটা তোমাকে আরও বড় ভুল করতে উৎসাহ জাগাবে। তাই ব্রেকআপ করার কথা কোনো সময় ভেবোই না, কারণ অলরেডি তুমি এক বছর বা দেড় বছর বা ছ মাস পাঁচ মাস একটা সম্পর্ককে গড়ে তুলতে লাগিয়ে দিয়েছো, এটাকে নষ্ট করার কোনো মানেই হয় না। এই যে ব্রেকআপ করে নেবে ভাবছো যে আমি এই এই সম্পর্কে সব বলে দিচ্ছি, সম্পর্ক টিকছে না, এবার আমি ব্রেকআপ করে একটা নতুন সম্পর্কে যাব, আর তারপর তাকে নতুন করে বলে দেবো সব কিছু যেটা ভিডিওর দ্বারা তুমি শুনলে, এটা তোমার সবচেয়ে বড় ভুল হবে। কারণ এই যে মানুষটা তোমাকে বিশ্বাস করে এতদিন তোমার সাথে রয়েছে, তারপর তুমি বলার পর সে হার্ট হয়েছে, সে হার্ট হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি যদি ব্রেকআপ করে চলে যাও, তোমার যে মানবিকতা, তোমার যে মস্তিষ্ক, সেটা অন্য দিকে চালিত হবে। কারণ তুমি অলরেডি একটা আর একটা দুটো সম্পর্ক অলরেডি করে ফেললে, তারপর আবার একটা সম্পর্ক, মানে ভাবতে পারলে তো তোমার সম্পর্কে সম্পর্কে কি অবস্থা হলো, তোমার মনের কি হাল হলো। তাই সেটা করার কোনো ধারণা রেখো না। তোমার এই যে একা থাকতেও তো পারবে না, তুমি যদি ভাবো যে আমি এই সম্পর্কটা ব্রেকআপ করে নেবো তারপর আমি একা থাকবো, একা কোনো সময় থাকতে পারবেও না। তাই তুমি সম্পর্কে যাবে, আর সম্পর্কে গেলে তুমি আবার সেম জিনিসটা আবার করবে, তাতে আবার somporko nosto hoy। তাই জন্য কি করতে হবে, এই সম্পর্কেই থাকতে হবে, তাকে এমন কিছু দিতে হবে যাতে সে সেই না পাওয়ার যন্ত্রণাটা ভুলে থাকতে পারে, তার কষ্ট, তার অভিমান, তার দুঃখ সব কিছুকে তোমাকে চাপা দিতে হবে তোমার এই না পাওয়ার থেকেও ভালো কিছু দিয়ে। সেটা সবসময় শরীর দিয়ে হয় না, সব কিছু মন দিয়েই হয়, সব কিছু শরীর দিয়ে পূরণ করা যায় না। তুমি যদি ভাবো যে আমি এটার জায়গায় ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে হবে না। এমন কিছু করতে হবে যাতে তুমি সেটা নাই দিতে পারলে, কিন্তু তার ফ্যামিলি, তাকে, তার সব কিছু নিয়ে তুমি তাকে আগলে রাখতে পারো, যাতে এমন একটা কম্পানিয়ন হও তার, যেটা সে মনে করে যে হ্যাঁ আমি ওটা পাইনি ঠিক আছে, কিন্তু আমার সাথে যেই মানুষটা আছে তার মতো মানুষ আমি জীবনে কোনোদিন পাবো না। এই জিনিসটা ভাবনা, এই ভাবনাটাকে তোমার তৈরি করে দিতে হবে। তাহলে দেখবে সম্পর্ক আর কোনোদিন খারাপ হবেই না। সেই সেই যে দুঃখটা, সেই জ্বালাটা, সেই বেদনাটা, সেটা থেকে বেরিয়ে আসতে পারবে আর তোমার সাথে সেই পথটা চলতে পারবে। বুঝতে পারলে? তো এই তিনটে পয়েন্ট তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।